Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। সকালে সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর এদিক ওদিক একটু কথা বলতে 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 টাইম নষ্ট করেছি। তারপর স্নান টান করে এখন দেখো পুরোপুরি আমি রেডি। এখানে দেখো আমাদের বাড়িতে পুজো করা স্টার্ট হয়ে গেছে। আমাদের বাড়িতে এই জিনিসটাই ভালো লাগে, সকাল হলেই সবাই স্নান টান করে, মানে শিবরাত শিবরাত্রি না, সরি আমি কি বলছি, শ্রাবণ মাসে যে সোমবারগুলো থাকে সেই সোমবারগুলোতে বাড়ির সবাই একদম স্নান টান করে ঠাকুরকে জল টল ঢালে। আমি রেডি হয়ে গেছি। বৌদি আর মা তো অনেক আগে সকালে উঠেই জল টল ঢেলে দিয়েছিল, আমারও জল ঢালা হয়ে গেছে, তবে দেখাতে পারিনি, এটা তখন হয়ে ওঠেনি। এখন দেখো রেডি সেডি হয়ে গেছি। এখন দিদি জল ঢালছে, আমার দেবাংশ, কুটু ভাই সবাই ঢালছে, বাকি আধা দিদি জল ঢালা হয়ে গেছে। তো আমি এতদিন যে মানে কি বলবো ভালো করে লং ভ্লগ করি না, তো ওটার জন্য আর কি কী হচ্ছে, মিনি ভ্লগ তো করি, লং ভ্লগ করি না বলে আমার কথার ধরন চেঞ্জ হয়ে গেছে। আমি কীভাবে ইন্ট্রো দিতাম আমি সেটাই ভুলে গেছি। তো চলো আজকে পুরো দিনটা আমি এখান থেকে স্টার্ট করছি, কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। শাড়িটাই পরেছি, বৌদির শাড়িটাই পরেছি, অনেক সুন্দর লাগছে বৌদিকে দেখতে, তা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। সুন্দর করে দিয়েছো।
নোংরা এরকম হাত দিচ্ছে নোংরা। এই ভোলেনাথ, আমাকে ঠিক রাখো, আর পড়াশোনা যেন করি, দুষ্টুমি যেন না করি, বলো।
আজকে কিন্তু শ্রাবণ মাসের থার্ড সোমবার। ও বড় পাপাটাকে জিজ্ঞাসা কর, বড় পাপা ভালো মন্ত্র করতে পারে, আমি তো সব মন্ত্র জানি না। না পাপা, পাপা ভাইরা একটু কয়ে দাও মন্ত্রগুলা, শিবের জল ঢালবো যে। আজকে কিন্তু আমি উপাস টুপাস থাকবো। আর আজকে এখানে দুইটা সোমবার আমার ডিব্রুগড়ে হয়েছে, আর বাকি বাকি একটাই হয়তো বা আরেকটা পেতে পারি, এখানে থাকবো। আর পুরো দিনটা কী করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সত্যি কথা বলতে এই যে তোমার ভ্লগটা দেখছো, আমি জানি শ্রাবণ মাস পার হয়ে আরোটা দিনও পার হয়ে গেছে, কিন্তু আজকে তুমি ভ্লগটা দেখতে পাচ্ছ। কী করবো বলো, আমার বাস হয়ে যাতা হয় কভি কভি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমরা চাও যে আমি ডেলি ভ্লগ দিই, তো ওটাও হয়ে ওঠে না আমার, তো ওটার জন্যই আমার এত এত দেরি হয়ে গেছে। তো চলো কোই বাত নেই, আমি জানি তোমরা বুঝবে আমাকে। তো চলো আজকেও নিয়েছি তো আজকেও নিয়েছি সাবু মাখা, আর আজকে এটা কিন্তু স্পেশাল মার মাকে হাতকে সাবু দানি। কীরকম হয়েছে গো বৌদি?
আর মুখটা ধোয়া।
আমি এই কদিন যা খেয়েছি মা তাতে তিন ডবল টেস্ট বানিয়েছে, অনেক টেস্ট। হুম মজা টেস্ট। আমটার অপমান করছে, আমটা স্বাদে আছে, গন্ধটা সুন্দর আছে না আমটা।
মা দিও না না, এই তুমি কি খাবা?
কিচ্ছু নাই তো, সাবু তুইলে এই যে।
ঘরে এসেছি পর থেকে এতটুকু ব্লগ ট্লগ করতে ইচ্ছা করছিলাম, তারপর দিয়ে আমার এই মুখে একটা পর একটা একটা পর একটা গুটি উঠতে উঠে উঠে মুখের অবস্থা ঢং চলে গেছে। এখানে দুইটা, এখানে এতগুলো, এসব নিয়ে আমি আর ব্লগই করছিলাম না। আর কালকে থেকে ভেবেছিলাম একটু ব্লগ ট্লগ করবো। কালকে থেকে আমার বৌদি, দেবাংশের, আন্টির সবারই পুরো জ্বর। আর কালকের দিনটা তো আমার একেবারে ভালো যায়নি। আর বৌদির তো আমার থেকেও বেশি জ্বর টর। এখন আমার জ্বর নেই, যদিও সর্দি আছে। বৌদি তো সকাল থেকে কালকে রাতে থেকে জ্বর কান্নাকাটি করতেছে।
Pikachu, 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 Pikachu.
বৌদিকে দেখার জন্য বৌদির মাও এসে পড়েছে। তো কালকে সন্ধ্যার দিক থেকেও বৌদি একটু ঠিকঠাক ছিল। আমরা বসে বসে কালকে মুভি টুভি দেখেছি এখানে সব কিছু। রাত্রে বৌদি একদম অনেক জ্বর টর আছে। সকালে গিয়ে বৌদি ডক্টর সক্টর দেখিয়েছে, আর একদম হাতে দিয়ে রক্ত শক্ত নিয়েছে, চেক টেক করেছে আর কি। এখন দুপুরে বাড়িতে আসার পর একটু ভাত টাত খেয়েছে।
পেন্সিলটা দাও, পেন্সিলটা দাও।
এখন আবার বৌদির মানে মুখ টুক লাল হয়ে জ্বর টর এসে পড়ছে।
Pencil, pencil.
বুঝতে পারছি না, ওকে একটু ব্লগে করতে ইচ্ছা করছে না ওইসবের জন্য।
একটু ফোন করবেন গিয়ে।
একদম ভালো না, সর্দি, নাক টাক বন্ধ, চোখ মুখ ছোট ছোট হয়ে গেছে একদম। উফ, আর আর মুখের গুটিগুলো এগুলো একটু একটু কমেছে, দাগ পড়ে গেছে এগুলো পুরো, আর এটা আজকে হয়েছে, ভালো লাগছে না আর মানে।
আরে এতগুলো মানে
সো আজকে হলো এইট আগস্ট ফ্রাইডে, ইয়েস। আর এখনটা হচ্ছে সাড়ে বারোটা। এমনি সময় আমি দুলাজানে আসলে আমার কত কিছু করার থাকে, কত কিছু করি, তোমরা দেখতে পাও। এবার জোরে জোরে কাটিয়ে দিয়েছি, প্লাস আমার মুখের যে কত দিন হয়ে গেছে এগুলো কমার নামে নিচ্ছে না। আর কালকে হলো রাখি। আর তোমরা হয়তো আমার আমি আসার পর থেকে কী কী ব্লগ করেছি তোমরা তো দেখে নিয়েছো। হ্যাঁ, দিদি রোজ রোজ চলে যায় দিদি ননাসের দোকানে, এখানে ও সেলাই শিখছে। কি বলবো আর তোমাদের। আর পুচুটাকে আমার কাছে রেখে যায়, আমার মাথা খারাপ করে দেয় রে ভাই। সকাল থেকে রাত্র পর্যন্ত আমি ওকে রাখতে হয়। আমাকে তো এতটুকু ভয় পায় না, কারণ কি আমি না ওকে বকা দিই, না ওকে মারি, না চেঁচামেচি করি, কোনো কিছুই না, কোনো কিছুই না। তো যার জন্য সে আমাকে ভয়ও পায় না। কি করবো এখন? সকাল থেকে ওর বায়না ছিল, মাম্মা আমি ম্যাগি খাবো, তো খাও। এখন বসে বসে ম্যাগি খাচ্ছে। এখন মামাকে বলছে ওকে পড়তে বসা। জ্বর জ্বর করে জ্বর জ্বর করে আমি কোনো ভ্লগে করিনি। আর আজকে তো কি বলবো আর। তো চলো, আজকে আইটেমে অনেক মজার জিনিস আছে যেটা আমি অনেক বেশি খেতে ভালোবাসি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এমনি তো ভ্লগ করা হয়নি, তো ঠিক আছে চলো। শোনো শোনো, এখন পড়তে বসবে তো? আরে আর একটু হোমওয়ার্ক আছে করে নাও মামার সাথে। মামাম তো আর ডিগবো যাবে না, আমার সাথে করে নাও একটু, করবে না? একটু করে নাও, মা আসে তোমাকে গুড বয় বলবে। হ্যাঁ আসো, ম্যাগি খেয়েছো? হ্যাঁ আসো আসো আসো, পড়তে বসবো, আসো। বৌদি
ওরা গেছিলাম যে
এখানে বৌদি বের করে নিয়েছে হলো চিংড়ি শুটকি, শুকনা মাছ। আর এখানে হলো আজকের মেন আইটেম, এটা হলো লোটে মাছ, my favourite. এখনো কাটা হয়নি, জাস্ট আনা হয়েছে। আর এক গামলা, এত বড় গামলাতে এক গামলা, তা মায়ে কাটবে, কারণ আমি কাটতে পারি না, আর বৌদিও মনে হয় পারে না। পারো? আমি কাটতে পারি, তবে কেচি দিয়ে, আর এখানে কেউ কেচি ব্যবহার করে না, তো দাও দিয়ে কাটবে। আর দাও দিয়ে আমি কাটতে পারবো না, কারণ এটা অনেক পিছলা পিছলা থাকে, তো মায়ে করবে ওগুলো। হা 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 কালকে রাখি, কালকে রাখির ব্লগটা আমি একটা আলাদা ব্লগ করব, তো ভাবছি আজকে যা দেখানো তোমাদের টুকটাক করে দেখাই। এর মধ্যে আমরা যা মেহেন্দি লাগিয়েছি না, তোমাদের কারোর সাথে কোনোটা শেয়ার করতে পারিনি। এটা আমার হাতে এই মেহেন্দি, এর পিছনে এই ডিজাইনটা, এটা হয়তো দেখেছো তোমরা, এটা হয়তো দেখোনি, ভুলে গেছি আমি ব্লগ করেছিলাম নাকি। আর বৌদির হাতেও পুরো ভর্তি, দিদির হাতেও ভর্তি। বৌদির কথা বলে বলার সাথে সাথে বৌদি সাইড হয়ে গেছে, বলছে আমাকে ক্যামেরাতে আনবে না এখন। গেছে গিয়া দেখি হাতগুলো আমরা দেখি, হ্যাঁ গেছে গিয়া। পিছনটা দেখি, এই ওই পিছনটা কিন্তু বৌদি নিজে লাগিয়েছে, দেখো কত সুন্দর করে লাগিয়েছে, দেখো না তো মুখ দেখাই নাই এখনো, সত্যি করতেছে। আমি ডিব্রুগড় থেকে দুলাজানে এসেছিলাম হলো তিরিশ তারিখে, কারণ কি উনত্রিশ তারিখে আমার শাশুড়ি মারা এসেছিলো মায়াপুর থেকে। আর অতদিন পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম ওরা কবে আসবে কবে আসবে, ওরা উনত্রিশ তারিখে এসছে, আর ভাই গিয়ে আমাকে তিরিশ তারিখে নিয়ে এসছে। তো তিরিশ তারিখে বাড়ি আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে গেছে, তো আমি তিরিশ তারিখটা ছেড়ে দিই। একত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আজকে আট তারিখ, আমার নয় দিন হয়ে গেছে আমি এখানে এসেছি। আর নয় দিনের মধ্যে আমি কী ভ্লগ করেছি তোমাদের দেখে নিয়েছো, কোনো ভ্লগই করতে পারিনি। কিন্তু আমার না খুব বেশি ভয় লাগছিলো যে ডিব্রুগড়ের ওয়েদার, যখন আমি ডিব্রুগড় এসেছিলাম তখন তো এত রোদ ছিল, তো দুলাদিনে আসার পর আমার কী হবে এটা ভাবছিলাম। কিন্তু দুলাদিনে আসার যেদিন থেকে আমি এসেছি সেদিন থেকে যে ওয়েদার এত ভালো, এখন অবধি আজকে পর্যন্ত ওয়েদার অনেকটাই ভালো। আর দু তিন দিন আমি আছি, ঠাকুর ঠাকুরের ওয়েদার খুব বেশি ভালো হয়ে যাক তো আমার খুবই ভালো হবে। তো ঠিক আছে চলো আমি এখন একটু যাই, ফ্রেশ ট্রেশ হয়ে নিই, মানে স্নান টান সেরে নিই, তারপরে আবার আসছি। আজকে পুরো দিনটা কী করছিলাম সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি স্নান করে আসার পর তোমার সাথে দেখা হচ্ছে। স্নান টান করে এসে পড়েছি, আর হ্যাঁ দেবাংশকে স্নান টান করে দিয়েছি, আর এখন সবাই কিন্তু খেতে বসে গেছে। আর আজকে কিন্তু লোটে মাছ রান্না করেছিল, আজকে মেন আইটেম লোটে মাছটাই, বাকি তো আরো আছে অনেক কিছু। তো মেন আইটেমে লোটে মাছ, আর লোটে মাছটা রান্না করেছে হলো আমাদের বৌদি। আর এখানে হলো আজকের সমস্ত রান্না বাড়া। এই লোটে মাছের মাথাটা দিয়ে বেগুন দিয়ে একটা হয়েছে, অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। এটা তো করেছে আর কিছু একটা চিংড়ি শুটকি দিয়ে। এটা হলো ভাত ডাল, আর এটা হলো মেন আইটেম। এখন দাদা কুটু তুষার সবাই খেতে বসে গেছে। দাদার থেকে জিজ্ঞাসা করবো লোটে মাছটা কেমন লেগেছে। চলো একবার হয়ে যাক আজকের রিভিউ। এটা হলো দাদার থাল, দাদা দেখো কেমন চেটে পুটে খাচ্ছে। ও ও ও মাই গড, দাদা আজকে কিন্তু বৌদি রান্না করছে, ক কিরকম হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক
একবার বার্থডে সময় ভিডিও করবো না নি?
মুখ দেখে দেখা কুটু আজকে কিন্তু বৌদি রান্না করছে, ক এরা
ভালো। বড়িয়া
বৌদি কিরকম লাগছে রান্না কইরা?
বড়িয়া।
আর একজন খেতে বসেছিল, কিন্তু ওকে বলছে রিভিউ দিতে পারবে না এখন, কারণ কি ও পারবে না আর। তো পরে নিয়ে নেবো রিভিউ। এসেছে দেবাংশ, দেবাংশের মুখটা একবার দেখো, স্নান টান তো করেছে কিন্তু মুখটা একবার দেখো না। এটা দেবাংশ না দেবাংশী? দেখো মুখটা দেখো না একবার দেবাংশের। দেবাংশকে দেবাংশের মামি খাইয়ে দেবে। अभी टाइम हुआ है शाम के सेवन एट्टी सेवन एट्टी सेवन एटीन। এখন সন্ধ্যার সাতটা বিশে বলতে পারি। আর এখন আমরা রেডি হয়েছি, যাব একটা বাড়িতে যেখানে আমাদের কালকে ইনভাইট ছিল। ওদের বাড়িতে মনসা পুঁথি পড়াচ্ছে আর ওটার জন্য নিমন্ত্রণ করেছিল। তারপর আমার শরীরটাও ঠিক লাগছিল না, বৌদিরও ঠিক লাগছিল না, দিদি সেলাই করতে গেছিলো, দেরি করে এসেছিলো, প্লাস আন্টি বলছিল রাস্তায় তো কাদা যাবে নাকি, তো ওগুলো ভাবতে ভাবতে আমরা ক্যান্সেল করে দিয়েছি যাওয়া। কিন্তু ওদের বাড়িতে রাতে সাড়ে নটার সময় ফোন করে বলছে তোমরা কেন আসোনি, আসো, এটা ওটা বাগেরা বাগেরা। মামামকে ভালো লাগছে বাবা? তো কালকে আন্টি বলেছে রাত্রে তো সাড়ে নটা হয়ে গেছে, তো আমরা আসবো না। তো ওরা বলছে আরে এসে পড়ো এসে পড়ো এখনই আসো, নিতে ফোন করেছিল ওরা। তারপর আন্টি বলছে না না এত রাত করে সবাই এখন ঘরের ভাত টাত দেওয়ার দরকার, তো তার জন্য যাবে না বলছিল। তো ওরা বলছে প্লিজ তোমার কালকে হলেও আসবে। তো ওটার জন্য আজকে আমরা রেডি সেডি হয়েছি। এদিকে আমি রেডি হয়েছি, এদিকে দিদি আর বৌদি রেডি হচ্ছে। আমি একটু তাড়াতাড়ি রেডি হয়েছি, আমার ভালো লাগে তাড়াতাড়ি রেডি হতে। তো চলো এখন যাই না, এখন বের হবো না, একটু পরে দেখা যাক।
তাই কি সুন্দর লাগে,
কতদিন পরে সাজিয়ে এখন লাগতেছে রে। আমরা ওদের বাড়িতে এসেছি প্রায় এক ঘন্টা মতো তো হবে, কিন্তু ওরা আমাদের সাথে বসেছিল, একটু সময় গল্প করেছে, তারপর থেকে ওরা কিচেনে ঢুকেছে ঢুকেছে। তো আমি ভাবলাম না একটু যাই কিচেনের দিকে, ওরা কী করছে আমি দেখে আসি। চলো তোমরা যাবে আমার সাথে। বাবা তুমি এখানে কখন বেরোছো?
আমি না, মামকে পূজার কথা কইতেছি তো, আমি দায়িত্ব যদি মানুষের দায়িত্ব তো নেওয়ার মতন মানুষ নাই।
দায়িত্ব নেওয়ার তো মানুষ নাই।
আর
বাবা তোমার কখন থেকে যেখানে ঢুকে বসে সবগুলো গল্প করবো কে?
না না নাইটি পড়া, ছি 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 ছি।
বাবা কি কি ডিম টিম বানাইতেছে। না তো ওইটা করবো না, তুমি মানা করছো না, মানা করছো না, করো না তো।
পূজার নাম লইয়া তারপরে রিক্স নিয়ে বসে পড়া। না না, আমি তো ভয় লাগে আমার বাবা। বহুত রিস্ক নিয়ে করে
এত মুখে গুটি উঠছে, মুখে ঢঙে গেছে।
হ্যাঁ, আমার সিনগুলো চোখে লাগে তো। মিমি কত কেমনে কি
বাড়াও না তুমি, তুমি হিলাও, তোমার আমি উঠে গেছি নাকি?
কড়াইটা কালা কড়াই তো কইতে আমি ওই কড়াইটা বসাইতাম, ওই কড়াইটা বসাইতাম আমি।
আরে কালা করে তো কি হইছে? আরে সবার ঘরে একটা থাকে এরকম, কি হইছে? ননস্টিকের কড়াই লাগবে চিন্তা করো কেন, সবার ঘরে একটা কড়াই থাকে ননস্টিকের কড়াই।
খাবার
অবশ্য কারো বাড়িতে আসলে তো কিছু খাবার লাগলে ভালোই লাগে।
একটা তো কষ্ট হচ্ছিল তো বোনদের ছেলে চাকরি করছে ঠাকুরের দেখতে দিয়ে দিয়েছে।
কি গো বৌদি? বহুত ভালো লাগে।
না আমগো দিদি না, আমগো মেজদি রহিম থাকে, রহিম থাকে।
না, এই বোনের ছেলে চাকরি করে না তো, মেয়ে মেয়ে
ও ওইলে চাকরি কার ছেলে?
तुम हमको अच्छा पता है बहुत।
আমার মেজদির ছেলে রহিম থাকে কেউ
ও
তুই।
আন্টি দেখো খেতে পারিনি তো ভাবছো তুমি।
তখন তো তখন তো
এত কিছু খাবার, খাবারগুলো দেখাও, খাবারগুলো দেখাও।
চাটা নিয়ে যাবে।
বাপরে, চাউমিন, চা, দুই রকমের বিস্কিট, চানা।
ওর পরে
এদিকে আন্টি শুরু হয়ে গেছে কাটা বিস্কুট দিয়ে চা খাওয়া, এদিকে
জামাই
ভালো না, এখন ভালো আছে না?
আমার মা শুরু হয়ে গেছে কাটা বিস্কুট দিয়ে চা খাওয়া, এদিকে দিদি হয়ে গেছে ভিডিও করা, আর এদিকে আমাদের বৌদি। তুমি কি নিচ্ছ? অনলি চায় আর কুছ লিচ্ছি ভাবি জি।
আবার তো প্রথম করতে বলে।
ওইটাই
চালো।
টেস্টি চা টেস্ট বানাই দাও।
তোমার তো আবার
চার নাম আছে।
বিয়া দে আজকাল
মাম্পিদি অনেক টেস্টি চা বানায়, আর এই চাটা মাম্পিদি করতে
তুমি কি খাবে?
আমি রাস্তা থেকে বলে
বানিয়েছে।
নো খাইবো না।
আসছিলাম।
রাস্তা থেকে শুধু না, ঘর থেকে শুরু
হ্যাঁ।
কেমন আলু খাইতেছে তাও অল্প অল্প কি গো ওই দিন।
করেছে। মাম্পিদি অনেক টেস্টি চা বানায়। ও মাম্পিদি ঘরের থেকে বৌদি শুরু করছে, মাম্পিদি যে স্বাদ চা বানায়, মাম্পিদি স্বাদ চা বানায়, এখন মুখে দিবা না নাকি মা চাটা মো স্বাদ আছে।
হ্যাঁ, বানায় সবটা। তারপর।
মাপে যায় না আছে।